পেশেন্টকে অ্যাকোমোডেট করতে পারলে সবচেয়ে খুশি আমি হতাম, কিন্তু হয়তো সেটা হয়তো সম্ভব হবে না। যেমন হচ্ছে পিজির ক্ষেত্রেও, মানে এত পেশেন্টের লোড ওখানে, পেশেন্ট একশোটা পেশেন্ট এলে একশোটাই যে আমি করতে পারবো, করতে এমনি বেড করে দেবো, কিন্তু আইসিইউ বেড যে আমি একশোটাই করবো, তাও তো মোটামুটি ভাবে আমি আইসিইউ পেশেন্ট পার্টিকে ফোন করা হচ্ছে, ফোন করে ভর্তি করছে। আমি একটা সিস্টেম করে দিয়েছি, ট্রান্সপারেন্সির সাথে এখানে কাজ করা হয়, কোনো অসুবিধা নেই। তবু আমি চাইবো আরো পরিষেবা মানুষ পাক। আর এটা আমাদের খোকনদা বলেছেন, কেন এটা আমাদের বটেই যে আমরা আরো খুব ভালো প্রপোজাল, এটা আমরা খুব ভালোভাবেই করবো, এটা কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আমি একটা কথা বলি, ওই অনাময়ে আমাদের তো চিকিৎসা করতে হবে, আমাদের ম্যাডাম আছেন, আমাদের দারুণ টাকা ইয়ে হচ্ছে, কিন্তু ওখানে আমাকে ম্যাডাম প্রপোজাল দিয়েছিলেন আমাকে এক অর্ডারে, আমি অলরেডি আমার আমি ওটা দিয়ে দিচ্ছি।
একদম শকুন্তলা ম্যাডাম আছেন।
বাস্তবটা সবাইকে শেয়ার করতে আমরা পাঠাই, কিন্তু ফিরে আসে রুগীর হয়রানি। আপনারাও চেষ্টা করছেন যেন আমাদের, আর এছাড়া রেফারের কেস কমে যাচ্ছে। আমি যে রিপোর্টটা পেলাম তাতে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে আমরা রিপ্রেসক্রিপশনে কিন্তু সেকেন্ড আর third position in West Bengal. এটা কিন্তু বর্ধমান মেডিকেল কলেজের সাফল্য এটা। তাছাড়া টেলিমেডিসিনও আমাদের সাফল্য আছে এখানে। আর প্রতিদিন প্রায় ফাইভ থাউজেন্ড, অনাময় প্রায় দেড় হাজার, এটা খুব সংখ্যাটা কম না। কিন্তু আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে আপনারা চেষ্টা করছেন, কলকাতায় পাঠিয়ে দিলে রুগী ভর্তি করানো যায় না, এটা কারো বিরুদ্ধে বলছি না, আমাদের অভিজ্ঞতায় বলে বরঞ্চ উল্টো আমাদের গাল লোকে নিয়ে যায়, কি করবো একটা চিঠি করে দিই, প্রসাদ দিয়েও দাম দেয়, কি আলাদাটা কি হলো, একটা বিভ্রান্তি হয়ে আছে, এটা একটা হ্যাঁ কি বলবো আপনার ওইটাই হয়ে আছে।
স্যার এটা মিথ, এটা একটা মিথ। পিজির ডাক্তার
তবে সংখ্যা কমেছে, কারণ আমাদের মূল টার্গেট তো মুখ্যমন্ত্রী যে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার ক্ষেত্রে যে বিস্তারিত বর্ধমান মেডিকেল কলেজে তো ভরে দেওয়া হচ্ছে, মানে অফুরন্ত চেষ্টা হচ্ছে, যতটা যা চেয়েছেন প্রায় বেশিরভাগই পাওয়া গেছে, ওদের করে চেষ্টা করছে। আর এত চাপ চাপও বেড়েছে, এটাও মানতে হবে।
সেটা উল্লেখ করুন, আমরা পাশে সাহায্য আমরা
না আসছি পৌরসভাতে আসছি, পৌরসভায় সার্ভিস দিয়েছেন। এখন পৌরসভার প্রিন্সিপাল ম্যাডাম বললেন যে এখানে আলোর অভাব আছে, এটা ঠিকই। জেলা পরিষদের সভাপতি সোলার লাইটের কোনো অভাব নেই, আই মাস না পারেন ভরিয়ে দিন, অনাময়ের সব জায়গায় সূর্য এখানে ওঠে, আলোর কোনো অভাব হবে। আর বন জঙ্গল তো আপনি দায়িত্বে আছেন, সাফা করা তো আপনার কাজ।
না, আর একটা আছে, ওই যেটা বলছিলেন সবাই, ক্যান্সারের এটা তো চালু হলো না, না কিন্তু না বলি, আমরা কিন্তু আমাদের রাস্তাটা করে দিয়েছিলাম তাড়াতাড়ি চালু হবে বলে।
ক্যান্সারের কথাটা আসছিল।
তাহলে পৌরসভা টাকা খরচ করে যে রাস্তা করেছে, আপনাদের টেকনিক্যাল অসুবিধা দেখাতে দেখাতে আবার আমাদের করতে না হয়।
না স্যার, ওই
সব বার্ন ইউনিটটার জন্য প্রায় আলোচনা করতে হয়। ক্যান্সারটা তো এক বছরের পর যায় নতুন আলোচনা হবে, বার্নটাও কিন্তু প্রতিবারই মিটিংয়ে আলোচনা হয়। অ্যাবসলিউটলি এই ফ্লোরে বার্ন করার অনুমোদন পাওয়া গেছে, টাকা প্রায় এক কোটি সত্তর লাখ পাওয়া গেছে। এইটা এবং ওইটা কাজটা ঝুলে থাকে, আপনারা কিছু মনে করবেন না, ওই পিডাব্লিউ তাড়াতাড়ি কাজটা করতে পারলে ভালো হয়, কারণ এটা তো দেরি হয়। পিডাব্লিউ নিউরো সার্জারি আর অনাময় তো চিকিৎসা, অনাময় এত চাপ তো নিজেরা বুঝি, আমরাই তো ফোন করি যে অনাময়ের উপর। আপনারা যা দেখলেন পরিষেবা দেওয়ার ক্ষেত্রে যা যা প্রয়োজন তার তো আমার মনে হয় নাইনটি পার্সেন্ট ইনস্ট্রুমেন্ট বলুন, যা বলুন, ইকুইপমেন্ট সব এসে গেছে, তাতে এই কাছে কোনো অসুবিধা নেই। আর সর্বোপরি প্রমাণ হয় কোনটা, যে হাসপাতালে রুগীর সংখ্যা বৃদ্ধি, আউটডোরে হোক ইনডোরে হোক, এই সংখ্যাটা তো বিচার করে যে মানুষ পরিষেবা পাচ্ছেন, এটা তো মানতে হবে, এটা পরিষেবাটা পাচ্ছে। কিন্তু আর ধন্যবাদ সবাইকে, সবাই সবাই।